এগুলো ভি নেকে রয়েছে, লেস লাগানো রয়েছে, এখানে দেখুন কাঁথা স্টিচের কাজ করা রয়েছে। আমাদের M M, M G and Sana নিয়ে আমরা কাজ করি। তাছাড়াও কিছু ব্র্যান্ডেড আইটেম আছে, নবরাঙ্গা আছে, অনেক কিছুই আছে, ঝালাক আছে, দেখতে পাবেন। আচ্ছা, এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে কেমব্রিক কটনের উপরে। অনেকেই আছে যারা সিল্কটা প্রেফার করে না, তাদের জন্য বলছি যে কটনও আমরা রাখি। মেনলি কটন নিয়েই আমরা কাজ করি। পুজো কালেকশনের জন্য আমাদের কাছে বেশ কিছু অন্যরকম সিল্কের আইটেম এসেছে। আচ্ছা, এগুলো নর্মাল রেঞ্জ থেকে প্রথমে শুরু করছি, সাড়ে তিনশো টাকার থেকে এগুলো স্টার্টিং রেঞ্জ দেখাচ্ছি আপনাদের, তারপরে আস্তে আস্তে দাম বাড়ছে। পিওর কটনের মধ্যে যাচ্ছে। আমি প্রতিটা কালেকশনই এক পিস এক পিস করে দেখাচ্ছি, আসলে আপনারা প্রচুর কালেকশন দেখতে পাবেন, কেন ভিডিওতে তো সব কালেকশন দেখানো পসিবল হয় না, সেই জন্য। এটা দেখুন কালামকারিতে রয়েছে, কালামকারির সঙ্গে প্যাচ ওয়ার্ক করা রয়েছে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া রয়েছে, মিরর দেওয়া রয়েছে, অরিজিনাল মিররে ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। সাইজ আমাদের এখানে পাবেন forty, forty four, forty, forty two, forty four and forty six. আর কিছু কিছু আইটেম আপনারা পাবেন ফর্টি এইট, ফিফটি। আচ্ছা দেখুন ইক্কাতের মধ্যে কাজ হয়েছে, ইক্কাতের সঙ্গে দেখুন হাকোবা প্লাস তার সঙ্গে মিরর ওয়ার্কে কাজ হয়েছে। প্রতিটাই ব্র্যান্ডেড আইটেমের মধ্যে আমরা কাজ করি। আচ্ছা, আমাদের এখানে আসতে হলে কিভাবে আসবেন সেটা বলি। আমাদের দোকানটা হচ্ছে সাউথে বাঘাযতীনের কাছাকাছি। আচ্ছা, এখানে আসতে গেলে আপনারা বাঘাযতীন বা রানীকুঠি দূর দিক থেকেই আপনারা আসতে পারবেন। বাঘাযতীন স্টেশন হয়েও আসতে পারবেন, বাঘাযতীন মোড় হয়েও আসতে পারবেন, আর রানীকুঠি দিয়েও আসতে পারবেন। নমস্কার, আমি রাধামোহন বুটিক থেকে সুস্মিতা,
আমি মহুয়া।
সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি পুজোর আগে আমাদের দোকানে আসার জন্য। প্রথমে কিছু লিমিটেড স্টক দেখাচ্ছি কম রেঞ্জের, তারপরে আস্তে আস্তে পুজো কালেকশন শুরু করে দেবো। যেরকম প্রতিবার দেখাই এবারেও দেখাবো। আমাদের স্টার্টিং রেঞ্জ শুরু হয়ে যায় সাড়ে তিনশো টাকার থেকে। হোলসেল রেট বলছি, হোলসেলের জন্যই এখানে আসবেন। মিনিমাম ছ পিস নিলেই আমাদের হোলসেল রেট পাবেন আপনারা। আমি দেখাতে দেখাতে আমাদের বাকি ডিটেলসগুলো বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ করছি, তাহলে সবটা জানতে পারবেন। আচ্ছা দেখুন এই আর্টিকেলটা দেখুন, একদম নিচ পর্যন্ত এই আর্টিকেলটার কাজ হয়েছে মিরর ওয়ার্কে। পুরো নিচেও দেখুন এরকম ভাবে মিরর ওয়ার্ক যাচ্ছে, পিওর কটনে রয়েছে, ব্র্যান্ডেড আইটেম যাচ্ছে। আর এখানে দেখুন এমব্রয়ডারি পাবেন। আচ্ছা, যারা এখানে আসতে চাইছেন তাদের একটু বলি, তারা বাঘাযতীন বা রানীকুঠিতে এসে আমাকে কল করবেন, কিভাবে আসতে হবে বলে দেবো। তাছাড়াও আমাদের দোকানটা হচ্ছে সমাজ সংঘ ক্লাব শ্রী কলোনি, এই নামটা বললে আপনারা গুগল সার্চ করলে পেয়ে যাবেন। মোটামুটি ক্লাবের ঠিক অপোজিটেই আমাদের দোকান। এই আর্টিকেলটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত টোটালি আপনার গুজরাটি কাজ করা রয়েছে, গুজরাটির সঙ্গে আর মিরর ওয়ার্ক করা রয়েছে। টোটালটাই হচ্ছে হ্যান্ডক্রাফটেড আইটেম। এটা জামদানির মধ্যে কাজটা করা রয়েছে। নেক্সট আইটেম আরেকটা দেখাই, জামদানির মধ্যেই এখানে দেখুন এমব্রয়ডারিতে কাজ যাচ্ছে।
অসম্ভব সুন্দর সুন্দর কটনের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কথা বলি, আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফেসিলিটিও একটা আছে। যখন আপনারা এখানে পারচেস করবেন আমাদের এক্সচেঞ্জ ফেসিলিটি সম্বন্ধে একটু কোয়েরি করে নেবেন। আমরা এখানে এক্সচেঞ্জ ফেসিলিটি নিয়ে কিছু বলছি না, নেক্সট আমরা যখন পারচেস করবেন আমি আপনাদের বলে দেবো। মোটমাট এক্সচেঞ্জ ফেসিলিটি আছে, এক মাসের মধ্যে আপনারা সেই ফেসিলিটিটা পাবেন, সেটা আমাদের সঙ্গে একটু কথা বলে নেবেন কি সিস্টেমে আমাদের এক্সচেঞ্জ পলিসি আছে। আচ্ছা, নেক্সট আর্টিকেলটা দেখাই। এখানে দেখুন পুরোটা অ্যাপ্লিক করা হয়েছে এই পার্টটাকে, তার সঙ্গে এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা রয়েছে। টোটালটাই কটনের ব্র্যান্ডেড আইটেম যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমাদের মোটামুটি সবটাই পাবেন, সব প্রোডাক্টই পাবেন। ফর্টি এইট ফিফটির বেশ কিছু পিসেস আছে, এমনকি এখন আমরা ফিফটি টু এর কালেকশনও কিছু কিছু রাখছি, সেগুলো দেখিয়ে দেবো। আচ্ছা, এগুলোর কালারও আপনারা পাবেন। আমি একটা পিস সেম হয়ে গেছে বলে কালারটা দেখাচ্ছি। এই পর্যন্ত আমি কটনের আইটেম দেখালাম। এরপরে দেখাই পশমিনা। তো অনেকেই জানেন পশমিনা, পশমিনা দু বছর ধরে চলছে, কিন্তু এটা কন্টিনিউ চলছেই চলছে। মানে পশমিনা যারা পরে তারা জানে যে কি জিনিস এটা।
পুরনো হচ্ছে না।
কাজটা দেখুন, রেড এর মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। কালার বলতে আলাদা কালার আলাদা ডিজাইন পাবেন আপনারা। নেকের যে সেম ডিজাইনে নেক পাবেন তা না, আমি অল্প কিছু পিসেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। রেড এর মধ্যে দেখুন অসম্ভব সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে। সাইড দুটো সাইডেই দেখুন এরকম ভাবে এই এমব্রয়ডারিটা যাচ্ছে, একদম টোটাল নিচ পর্যন্ত দেখুন এইরকম ভাবে পাড়ে যাচ্ছে। প্রচুর কালার্স অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার্স অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এইগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন thirty eight, forty, forty two, forty four, forty six. আচ্ছা, বেশ কিছু পাবেন forty eight, fifty and fifty two. হোয়াইটটা খালি দেখুন, ওয়াও কালেকশন, ওয়াও। মানে যারা হোয়াইট লাভার আছে তারা মানে এরকম একটা পিস পরবে, অসাধারণ লাগবে। হোয়াইটের মধ্যেও প্রচুর ডিজাইনের ভ্যারাইটিও আমাদের কাছে রয়েছে। যারা মনে করবেন তারা দোকান ভিজিট করতে পারেন, আর যারা আউটস্টেশন আছেন তারা আমাদের ভিডিও কলিং ফেসিলিটিটা অ্যাভেল করতে পারেন। ভিডিও কলিং এর জন্য আমাদের ফাইভ হান্ড্রেড রুপিস দিয়ে টাইম স্লট বুক করতে হবে। তারপরে আফটার পারচেসের পরে আমাদের সেই পাঁচশো টাকাটা বিলিং এর সঙ্গে অ্যাডজাস্ট হবে। আরেকটা কথা বলে দিই, অনেকেই আছে যে যারা এগুলো কল করে বারবার জিজ্ঞাসা করেন ভিডিও কলের জন্য কেন পাঁচশো টাকা দেবো, তাদের বলি আমাদের টাইমটাও তো একটা ম্যাটার করে। সবাই যদি একই টাইমে ভিডিও কল চায় আমাদের পক্ষে পসিবল নয়, সেই জন্যই আমরা টাইমটা বুক করার জন্য ফাইভ হান্ড্রেড রুপিস নিয়ে আমরা বুক করি, সেটা আপনাদের বিলিংয়ের থেকে অ্যাডজাস্ট হয়ে যাবে। নেক্সট এটা দেখাচ্ছি ফিফটি সাইজের, দেখুন ফিফটি সাইজের, forty eight, fifty, fifty two পর্যন্ত আমরা পশমিনাকে রেখেছি। এটার মধ্যেও কালার ভ্যারাইটি আছে, খালি ব্ল্যাক না, প্রচুর কালার এতেও পাবেন। এতে হোয়াইট পাবেন, ওয়াইন পাবেন, যে কোনো কালার বলবেন ফিফটি টু পর্যন্ত আপনারা পেয়ে থাকবেন। আচ্ছা, এ এতক্ষণ তো কটন আর পশমিনা দেখালাম, এবারে আসল কাজ যেটা হয় পুজো বলতেই আমরা যেটা বুঝি র সিল্ক আর মোডাল। প্রথমেই দেখাচ্ছি একটা মোডাল, সবই আমাদের ব্র্যান্ডেড আইটেম। বারবার বলছি ব্র্যান্ড ছাড়া আমরা কিছু কাজ করি না, নর্মাল kurti কিন্তু আমরা এই কাজ করি না। আপনারা মনে রাখবেন, এখানে এসে নর্মাল kurti খুঁজবেন না, ব্র্যান্ডেড ছাড়া কোনো কাজ আমরা করি না। আচ্ছা, এই দেখুন অসাধারণ একটা মোডালের কাজ করা রয়েছে, পুরো প্যাচ ওয়ার্ক করা রয়েছে, হাতেও একটা প্যাচ করা রয়েছে। এগুলোর প্রচুর কালার আপনারা পেয়ে যাবেন, যে এই পিসটারই আপনি হয়তো দু তিনটে কালার আপনারা পেয়ে যাবেন। নেক্সট একটা মডেল দেখাই, ভীষণ আনকমন মডেল, প্রিন্টেড মডেল, দারুণ দারুণ কালেকশন, এগুলোরও কালার পেয়ে যাবেন। আর এই আর্টিকেলটার একটু দেখাই, এটার হাতটা দেখুন, এই বডিটা তো প্রিন্ট আছে, এই হাতটা কিন্তু এই পোর্শনটাকে এমব্রয়ডারি করা রয়েছে। এই পোর্শনটাকে, এই কালারগুলো কিন্তু আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই কালার যেগুলো দেয়া রয়েছে এইগুলোকে অ্যাপ্লিক করে বসিয়ে এখানটা কাজ করা রয়েছে, দুটো হাতেই সেইভাবে কাজ করানো হয়েছে। অসম্ভব সুন্দর একটা পিস, এগুলোর কালার আপনারা পেয়ে যাবেন। নেক্সট আসছি, মোডাল আছে, মাশরু পর্যন্ত আমাদের আছে। টোটালটা দেখুন, দুটো দিকে একরকম, মধ্যিখানে একরকম, পিছনটা দেখুন আবার একরকম। যারা মনে করছেন এখনো পর্যন্ত কালেকশন নেওয়া স্টার্ট করেননি তারা চলে আসুন, পুজো আর বেশি দিন বাকি নেই, এক মাসও হয়তো নেই আর পুজো, তাড়াতাড়ি করে আসুন, কালেকশন দেখুন আর নিয়ে যান। আরেকটা পিস দেখুন, ট্রিপল টোনে র সিল্কের সঙ্গে মোডাল, ট্রিপল টোনে র সিল্কের সঙ্গে মোডাল, তার সঙ্গে দেখুন মিরর ওয়ার্ক করা রয়েছে, টোটালটা নিচ পর্যন্ত। আর পিছনটা দেখুন, এই সামনের যে পার্টটা রয়েছে সেই পার্টের পুরো পিছনটা ট্রিপল টোনে রয়েছে। এই এই সাইড দুটো র সিল্কের ট্রিপল টোনে রয়েছে। প্রতিটাই ব্র্যান্ডেড আইটেম, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত সব পাবেন। আর আমাদের এখানে আসতে হলে রানীকুঠি বা বাঘাযতীনে এসে আমাদের কল করবেন। আমাদের দোকানটা কিন্তু সকালে খোলা হয় না, আমাদের দুপুরবেলা সাড়ে তিনটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত দোকান খোলা থাকে। আসার আগে একটু কল করে নেবেন। সোম থেকে শনি আমাদের রেগুলার দোকান খোলা থাকে, সানডেটা আমাদের আউটস্টেশনের ভিডিওর জন্য বুকিং থাকে, সেই জন্য বলছি আপনারা আসার আগে কল করে নেবেন। এটাকে বলা হচ্ছে মুমতাজ, মুমতাজের কালেকশন। এই এইটার প্রচুর কালার ভ্যারাইটি আপনারা পাবেন। সিভলেসে আছে, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে। যে কটা স্লিভলেস দেখাবো সেগুলোর সব ভিতরে থ্রি কোয়ার্টার স্লিভস পেয়ে যাবেন, ঠিক আছে? আর দেখুন সাইডে পকেটও পেয়ে যাবেন। এক একটা এক এক রকম জিনিস দেখাচ্ছি, আরো ভ্যারাইটি আছে, আরো আসলে দেখতে পাবেন। নেক্সট একটা দেখুন, সিল্কের মধ্যে একটা আইটেম, ভি নেকে যাচ্ছে, পুরোটা কাজ করা রয়েছে, দারুণ সুন্দর গ্রেটা, হাত দিয়ে বোঝা যাবে যে কি রকম সিল্কের কোয়ালিটি, সব ব্র্যান্ডেড আছে। আচ্ছা, এখানে দেখুন লেস লাগানো রয়েছে। নেক্সট আরেকটা দেখাই, এটাও দেখুন একটা মডেল, অসম্ভব সুন্দর সুন্দর কালারের মডেল যাচ্ছে। যারা এখনো পর্যন্ত শুরু করেননি, ভাবছেন যে ব্যবসা শুরু করব, তারা চলে আসুন, ছ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আমাদের রয়েছে, আর কোনো অ্যামাউন্ট আমাদের নেই যে এত টাকার আপনাদের পারচেস করতে হবে, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, সেটা কোনো না। মাত্র ছ ছটা আইটেম নিয়ে আপনারা স্টার্ট করতে পারেন। সেট কেটে আমরা মাল দিচ্ছি, সেট থেকে আপনি সেটের মধ্যে এক পিস নিয়ে, দু পিস নিয়ে, তিন পিস নিয়ে, চার পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কি বেসিসে নিতে পারবেন, সেরকম ভাবেই আপনারা মাল নিতে পারেন। আমাদের কাছে যে সেট দিয়ে মাল দেবো সেটার কোনো ব্যাপার নেই। আচ্ছা দেখুন, এইটা দেখুন একটা জ্যাকেট স্টাইলের মডেল, তার সঙ্গে এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া রয়েছে, দুটো সাইডে যেন মনে হচ্ছে জ্যাকেট দেওয়া রয়েছে, কিন্তু এটা কিন্তু আদৌ জ্যাকেট না, এটা অ্যাটাচ আছে, পাইপিং দেওয়া রয়েছে, আর দেখুন ছোট ছোট মিরর ওয়ার্কে কাজ করা রয়েছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, নেক্সট র সিল্কের সঙ্গে গুজরাটি সিল্কের সঙ্গে হ্যান্ড গুজরাটি, তার সঙ্গে দেখুন মিরর ওয়ার্ক দেওয়া রয়েছে। এগুলোর কালার প্রচুর পেয়ে যাবেন, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। নেক্সট একটা র সিল্ক দেখাচ্ছি। নেক্সট র সিল্কটা দেখুন, র সিল্কের সঙ্গে নেটেতে কাজ করা রয়েছে। এই পোর্শনটা দেখুন নেট লাগানো, এই পোর্শনটা নেট লাগানো, এই পোর্শনটা নেট লাগিয়ে এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা করা রয়েছে, তার সঙ্গে লেস ওয়ার্ক করা রয়েছে। হাতাটারও স্পেশালিটি আছে, দেখুন হাতার মধ্যেও নেট লাগিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। নেক্সট আরেকটা পিস দেখুন, র সিল্কের সঙ্গে মিরার অ্যান্ড হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, এগুলো পুরোটা কাজ করা রয়েছে। আর মিরার ওয়ার্কে স্কোয়ার মিরারে দেওয়া হয়েছে, সমস্ত কিছু মিরারগুলোকে স্কোয়ার দিয়ে দেখুন অ্যাপ্লিক মতন করা রয়েছে। আচ্ছা, এগুলোরও প্রচুর কালার পাবে। নেক্সট আরেকটা পিস দেখাই, এগুলো সব পুজোর জন্য লুটে নেবে, লুটে নেবে, দারুণ কালেকশন দেখুন। এগুলোরও প্রচুর কালার পাবেন, মেরুনে পাবেন, বেজ কালারে পাবেন, প্রচুর কালার পাবেন। এটা দেখুন একদম চিনি বিডস দিয়ে কাজ করা রয়েছে, দুটো সাইডে দেখুন ব্ল্যাক দিয়ে পার্ট করা হয়েছে, পিছনটা ব্ল্যাক। এটার প্রচুর কালারও পাবেন আপনারা, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলো পেয়ে থাকবেন। আচ্ছা, নেক্সট একটা দেখাই চিননের মধ্যে, চিননে তো লোকে এখন সবাই থ্রি পিসের সেট দেখাচ্ছে, আমি kurti তে দেখাচ্ছি, প্রিন্টেড চিননে দেখাচ্ছি। কোয়ালিটিটা যারা হাতে না পাবে তারা বুঝবে না যে কি জিনিস রয়েছে। চিননের মধ্যে দেখুন এখানে চিনি বিডস দিয়ে কাজ করা রয়েছে। এটারও সাইজ আপনারা পেয়ে যাবেন ফর্টি টু ফর্টি সিক্স পর্যন্ত। আচ্ছা, নেক্সট দেখাই। অনেকক্ষণ ধরে আপনাদের দেখালাম মোডাল মোডাল মোডাল, অরিজিনাল মোডালের একটা পিস দেখাই। এইটা হচ্ছে আপনাদের অরিজিনাল মোডাল। এই যে দেখুন অরিজিনাল মোডাল, তার সঙ্গে দেখুন পুরোটা কাঠদানা কাজ করা রয়েছে। অসম্ভব সুন্দর একটা পিস। মোডাল সিল্ক বলতে আমরা যেটা বুঝি সেই হচ্ছে modal silk, original modal silk. তার সঙ্গে দেখুন ইনার দেয়া রয়েছে, ইনার ছাড়া মোডাল সিল্ক পসিবল না। যেগুলো মানে মার্কেটে বিক্রি হয় মোডাল, সেগুলোকে মাশরু বলা হয়। অরিজিনাল যদি মোডাল নিতে চান তাহলে একদম চলে আসবেন রাধামোহন বুটিকে, আর এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে এইখানে এই পর্যন্ত শেষ করছি। আরও ভ্যারাইটি দেখতে হলে প্লিজ সব ভিজিট করুন। পুজো একদম কাছে চলে এসেছে, সারা বছর আমাদের সঙ্গে জুড়ে যান। আজকে এই পর্যন্ত এখানেই শেষ করছি। নমস্কার।